দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য স্মারকলিপি দেওয়ার জন্য সবার কিন্তু আমরা স্বাক্ষর করেছিলাম। সেই দিন নঈম আনসারী সাহেব নামে একজন ভদ্রলোক আছেন, ওনাকে বলেছিলাম, ভাই আসেন আপনি একটু স্বাক্ষর করে দেন, আপনি জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক হিসেবে আছেন, যুগ্ম আহ্বায়ক হিসেবে আছেন, আসেন আমরা একটু কমিটিতে স্বাক্ষর করে দেন, আমরা একটু স্মারকলিপি দেব। উনি বলেছিলেন আমি ফ্যামিলিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি আর দল করব না। আজকে কি করছেন? আবার যখন আবার যখন বিএনপির একটি সুদিন দেখা যায় তখন উনি কিন্তু আবার মাঠে জার্সি পরে নেমেছেন। কি জন্যে? সেই সংস্কারবাদী নেতাকে কিভাবে মানুষের ভিতরে আবার জাগ্রত করা যায় সেই জন্য কিন্তু তিনি আবার মাঠে নেমেছেন। অ্যাডভোকেট আপনার গফুর সাহেব একই ধারায় আছেন। আমার বন্ধু মঞ্জুরুল আলম দুলাল আবুল হোসেন কলেজের প্রিন্সিপাল ছিলেন। আমি বললাম, দোস্ত একটু স্বাক্ষর করে দাও, স্মারকলিপিটা জমা দেই। উনি বলেছেন, বন্ধু চাকরি বাকরি করি তো, স্বাক্ষর করলে সমস্যা, স্বাক্ষর করা যাবে না। আজকে ওনার খৈম সাহেবের জন্য খুব প্রীতি, ওনারা মাঠে মাঠে গিয়ে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন এবং কি বলছেন, সাবেক ওই মরহুম কমিটি কি আর এখন আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আধিষ্ঠিত জনাব তারেক রহমান সাহেবের নির্দেশিত দল রাজবাড়ী জেলা বিএনপি, সেই জেলা বিএনপির রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আমি আহ্বায়ক, আমার মজিবুর রহমান শেখ সদস্য সচিব সহ এখানে আমার যুগ্ম আহ্বায়করা বসে আছেন, জনাব রফিকুল ইসলাম চৌধুরী, শহীদুল ইসলাম গনি সহ আমার শাহিন ভাই, কিন্তু এই রাজবাড়ী সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আরো কয়েকজন যুগ্ম আহ্বায়ক আছেন, তারা তাদের ইউনিয়নের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, যে কারণে তারা কিন্তু এখানে উপস্থিত হতে পারেন নাই। আজকে এদের মাধ্যমে রাজবাড়ী সদর উপজেলা বিএনপি অত্যন্ত সুসংগঠিত। আজকে রাজবাড়ী সদর উপজেলা বিএনপি সুসংগঠিত বলেই আমি বলতে চাই, আগামী দিনে ইনশাল্লাহ অ্যাডভোকেট আসলাম সাহেবের ভোটের ব্যাপারে কোনো সন্দেহের কোনো কারণ নাই। আপনারা সামনে যারা আছেন, আমি আপনাদেরকে একটি অনুরোধ করি, সকল ভেদাভেদ ভুলে গিয়ে একজন নেতা অ্যাডভোকেট আসলাম সাহেব, স্লোগান হবে তার নামে, আজকে হ্যান্ডবিল বিতরণ হবে অ্যাডভোকেট আসলাম সাহেবের নামে। এই ইউনিয়নে আপনাদের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আছে কিনা আমি জানি না, আমার পার্শ্ববর্তী ইউনিয়নের ত্রুটি বিচ্যুতি থাকতে হবে।
একটি মাত্র দল, একটি মাত্র গ্রুপ, একটি মাত্র নেতা, কে? অ্যাডভোকেট আসলাম সাহেব রাজবাড়ির নেতা। অন্য কারো নামে অন্য কারো নামে কোনো স্লোগান শুনতে চাই না, কোনো বক্তব্য শুনতে চাই না। আমি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে বলে গেলাম, একটি লোকের নামে মিছিল হবে, একটি গ্রুপ হবে, সেটা কোন গ্রুপ? অ্যাডভোকেট আসলাম গ্রুপ। সতেরো বছর যে মানুষটি রাজবাড়ী জেলা বিএনপিকে আগলে ধরে রেখেছিলেন, সেই নেতার নামে স্লোগান হবে অ্যাডভোকেট আসলাম মিয়ার নামে।